Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের তৃণমূল কার্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে কুশমন্ডি ব্লকের আটটি অঞ্চলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় ও কুশমন্ডি ব্লকের তৃণমূল সভাপতি করিমুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের তৃণমূল সহ সভাপতি জিতেন্দ্রনাথ সরকার, কুশমন্ডি ব্লকের তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি আজিবুল হোসেন, মালিগাঁও অঞ্চল সভাপতি শ্যামল সাহা, দেউল অঞ্চল সভাপতি শ্যামল সাহা, কৃষ্ণ বসাক সহ অনেকেই। এ বিষয়ে কুশমন্ডি ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি করিমুল ইসলাম বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জির নির্দেশ মতে আজ কুশমন্ডি ব্লকের আটটি অঞ্চলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে বলে জানান কুশমন্ডি ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি করিমুল ইসলাম।
আজকে কি হলো?
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আজকে আমরা কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে আটটি অঞ্চল আছে, সেই আটটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি আমরা ঘোষণা করলাম। অঞ্চল কমিটির অঞ্চল প্রেসিডেন্ট এবং চেয়ারম্যান আমাদের আগেই ঘোষণা করা ছিল। আপনারা সবাই জানেন যে লোকসভা ভোটের আগেই আমাদের যখন নতুন করে জেলা প্রেসিডেন্ট হয়, ব্লক প্রেসিডেন্ট হয়, তখনই আমরা ব্লক কমিটি এবং অঞ্চল সভাপতি এবং অঞ্চল চেয়ারম্যানদের নাম ঘোষণা করেছিলাম। যেহেতু নির্বাচন প্রক্রিয়া সামনে চলে এসেছিল, সেই সময় আমরা অঞ্চলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করিনি, আমরা পুরানো কমিটি দিয়েই আমরা সেই কাজটা, নির্বাচনটা পার করেছি। আমরা নির্বাচন পার হওয়ার পর আজকে আমরা অঞ্চলের পূর্ণাঙ্গ কমিটি আজকে ঘোষণা করা হলো। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা সম্মানীয় রেখা রায়, আমাদের ব্লক কমিটির দুজন ভাইস প্রেসিডেন্ট জিতেন্দ্রনাথ সরকার এবং পীযূষ কুমার শাহ, আমাদের সাধারণ সম্পাদকরা আছে, জেলা পরিষদের সদস্য আছে, আমাদের অঞ্চল সভাপতি চেয়ারম্যানরা আছে এবং ব্লক কমিটির সমস্ত শাখা সংগঠনের ব্লক সভাপতিরা উপস্থিত ছিলেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।